আমরা নোয়াখালী বিভাগ হিসাবে দেখতে চাই, আপনার মতামত কি? I love you. আর তো আর বাড়ি কুমিল্লা, নাম রফিকুল্লাহ, আর এক নোয়াখাইল্লা, তার তো আরো সুবিধা। আর আই নোয়াখাইল্লা গো জামাই, মালদ্বীপের গো মালদ্বীপের গো জামাই হলো নোয়াখালীর লোক, অর্থমন্ত্রীর জামাই স্বামী হলো নোয়াখালীর লোক। আর এবারে প্রতিবেদন আসছে নোয়াখালী কি রয়্যাল ডিস্ট্রিক্ট এবং সবচেয়ে সেরা ধনী। আমার এবারে সবগুলো আজ নোয়াখালী দিয়ে দিছি, কোথায় আর যাইলাম না। তো বিভাগ হইলে তো আর কোনো আপত্তি নেই, কুমিল্লা হোক নোয়াখালী হোক যেখানে হোক, এভরি হয় আর my house. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নি? এ কি কয় না, এ আছে না, এক ঘরেতে রান্ধি বাড়ি মোরা, আর এক ঘরে খাই, মোদের ঘর বাড়ি নাই, সব দুনিয়া বাড়ি মোদের সকল মানুষ ভাই। মোরা সে ভাইয়ের তালাশে করি আজি ফিরি দারে দার, বাবু সেলাম বারে বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বারে বার। কার গান রে? হযরত আমাদের তালিজির গান। কি আমাদের তালির নাম কি? পল্লী কবি আছে একজন, তিনি আমাদের তালি। আমাদের নোয়াখালী ব্যারিস্টার মওদুদের শ্বশুর হলে তিনি আমাদের নোয়াখালীর জাতীয় তালি। ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম গয়া বাদ্যা বাবু বাড়ি পদ্মাবার, ও বাবু সেলাম বাড়ি বার, ও বাবু সেলাম বাড়ি বার, আমার নাম চম্পাবতী বাবু বাড়ি পদ্মা পার, ও বাবু সেলাম বাড়ি বার। ঘুমাইনি রে? তাহলে নোয়াখালী বিভাগ হইলে আফসারী সাহেবের কোনো আপত্তি নাই কা? তবে ঠিক কিনা? তবে যেহেতু কুমিল্লা আদি জনপদ, কি কোন এলাকা আদি জনপদ কোনটা সেটা? মহাস্থান, মহাস্থানগড় না, ফন্ডবদ্দার কি
আর ওর এত রাত মনে আছে।
রাত হবে শুরু হয়েছে, কোদার কাটা মনে আসেনি কেন? হেসাবে তাহলে যাইবে গো ছুটি, আয় কোনো মুনাজাত দিব, মুনাজাত তো তোয়া ফাটাই দিব, ঠিক কিনা রে? আল্লাহ মাহফিল শেষ থেকে পানা চাই, রাত আইলে রোজা বেটা আর কি এ সুযোগ পাইম রে? পয়সা দিল তো এ সুযোগ আর পাইতাম না, আর পয়সাও দিতে নো ওয়াজও করতে না চালায়। ওই আগে ষোলো বছর যেটি গ্যাপ দিছি সেটি কাজা কাপাড়া আদায় করতে আছি, ঠিক রে? এ চলবে চলবে।
যেন কোন ওয়াজ একটা কম করছি না, ও কোন কত মানুষ আছে যে বিষ্ণুপুর। এই আজাদদার মাইক পাঁচচল্লিশ মিনিটের উইকেট পতন। আজকে মাইক সেটিং একশো একশো। আজকে সারা রাত বয়ান করলে শরীর কইতো না। বিষ্ণুপুর পাঁচচল্লিশ মিনিট করছি, আজকে তিন পাঁচচল্লিশ মিনিট বেশি করে দিছি।
ইনশাআল্লাহ।
আমিন ক। তাহলে আদি জনপদ যেহেতু কুমিল্লা, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে
না মানি না।
কুমিল্লা বিমানবন্দর চালু আছে, রাডার স্টেশন চালু, চল্লিশটা এয়ারবাসকে এখন সিগন্যালিং দেখাচ্ছে, অলরেডি বিমানবন্দর সব রেডি আছে। অতএব কুমিল্লা এবং কুমিল্লা বিমানবন্দর এবং কুমিল্লা বিভাগ আগে।
না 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 না, নোয়াখালী বিভাগ চাই।
হন এরো কুমিল্লার মানুষ কোদালি বুদ দিকে টানে। আল্লাহ উত্তর কনমুরি আল্লাহ ইয়ো।
না না না।